হাই, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা জানব পৃথিবীর এমন পাঁচটি দেশ সম্পর্কে যেখানে বছরের নির্দিষ্ট সময়ে রাত কখনো হয় না। আচ্ছা ভাবুন তো, কী হতে পারে এমন স্থান যেখানে রাতের অন্ধকার একদম অনুভব করা যায় না। প্রথম দেশটি হচ্ছে নরওয়ে। বিশেষত এখানকার সোয়ালবার্ড দ্বীপপুঞ্জে গ্রীষ্মকালে সূর্য চব্বিশ ঘন্টাই থাকে আকাশে। এর ফলে এখানকার মানুষগুলো প্রতিদিন এমন এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয় যেখানে রাতে কখনো অন্ধকার নামে না। এবার চলে আসি সুইডেন। বিশেষ করে কিরুনা শহরের কথা বললে এখানে গ্রীষ্মের সময় সূর্য অস্ত যায় না। দিনের মাত্রা এত বড় যে মাঝে মাঝে রাতের অনুভূতি হারিয়ে যায়। পরবর্তী দেশ হলো ফিনল্যান্ড। এখানেও গ্রীষ্মের সময় কিছু অংশে এমনকি রাতের কোনো কল্পনাও নেই। ল্যাপল্যান্ড অঞ্চলে সত্তর দিনেরও বেশি সময় ধরে সূর্য অস্ত যায় না। এবার মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা। এখানে বারো শহরের মধ্যে গ্রীষ্মে সূর্য একটানা তিরাশি দিন অন্ধকারে ডুবতে জানে না। শেষে আইসল্যান্ড। গ্রীষ্মকালে বিশেষ করে রেকজাভিক শহরে চব্বিশ ঘন্টায় আলো থাকে। এত আলো যে আপনার মনে হতে পারে কখনো রাত আসে না। তাহলে এই ছিল পাঁচটি দেশ যেখানে রাত কখনো হয় না। আপনি কি ভাবছেন? আপনি কি কখনো এই অভিজ্ঞতা নিতে চান? কমেন্টে জানান এবং এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।